আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে একটা fighter mahish দেখতে গিয়েছিলাম। দাম করেছি পুরো ২,৪২,০০০ টাকা, কিন্তু মালিক কোনোভাবে দিতে রাজি না। তার চোখে মুখে গর্ব আর অভিমান, এটা বিক্রি করব না। মহিষটার শরীর দেখেই বোঝা যায়। ফাইটার ভঙ্গি আর দাঁড়ানোর স্টাইল ছিল আলাদা একেবারে। একটু খারাপ লাগলেও বুঝলাম ভালো জিনিস পাওয়া যায় না। তবুও অভিজ্ঞতাটা আসলেই দারুণ ছিল। ইনশাল্লাহ আবার চেষ্টা করব, হয়তো পরের বার পাওয়া যাবে। এই মহিষটা খুব দ্রুত মোটা তাজা হবে। একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখেছি, গরুর চেয়ে মহিষে লাভ হয় বেশি, দ্রুত মোটা তাজা হয়। গরুর চেয়ে মহিষ শান্ত স্বভাবের, তবে যখন পাগল হয়ে যায় তখন ভয়ঙ্কর রূপ ধারণ করে। সব মিলিয়ে গরুর চেয়ে মহিষ পালন অধিক লাভজনক।